আসসালামু আলাইকুম, সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর ঐকিক নিয়ম অধ্যায় তিনের তিন দশমিক তিন। ঐকিক নিয়মের অঙ্কগুলো আমরা শুরু করব। তাহলে দেখো প্রথমে কি আছে, এক নম্বর অঙ্কটিতে আমরা যদি আসি, চারটি কলমের মূল্য আশি টাকা, দশটি কলমের মূল্য কত? তাহলে আমরা কি করব, চারটি কত দেওয়া আছে, চারটি কলমের মূল্য, চারটি কলমের মূল্য কত, চারটি কলমের মূল্য কত দেওয়া আছে, আশি টাকা। তাহলে আমরা একটি বের করব, একটি কলমের মূল্য একটি হলে কম না বেশি? অবশ্যই কম, এত টাকা। তারপর কি বলছে, দশটি কলমের মূল্য, এখানে কি দশটি কলমের মূল্য, দশটি কলমের মূল্য চার আট গুণ দশ। তাহলে চার দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে কি চার দুগুণে আট শূন্য, ঠিক আছে। এভাবে কাটাকাটি করে নেবে, তারপর উপরে দুইটা গুণ দশ টাকা সমান, এ পাশে গুণ করে নিতে পারো। আমরা জানি পাঁচ দশে কত, পাঁচ দশে দশ, দশে একশো, দশ বিশে দুইশো টাকা। তো টাকা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা এই পাশে বা ওই পাশে আলাদা রাফ গুণ করে নিতে পারো। আচ্ছা, পরে দুই নম্বর অঙ্কটা দেখো কি আছে, কি বলছে, একটি কারখানা পাঁচ দিনে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা পঞ্চাশটি মোটরসাইকেল তৈরি করা হয়। কতটি? দুই হাজার চারশো পঞ্চাশটি মোটরসাইকেল তৈরি হয়। চার সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি করতে হবে? কত বলছে, চার সপ্তাহে, আর এখানে কি করছে পাঁচ দিনে, পাঁচ দিনে তৈরি করছে। তাহলে আমরা কি দুই নম্বর অঙ্কটা যদি আমরা করি তাহলে কি বলছে, চার সপ্তাহে। তাহলে আমরা জানি কি এক সপ্তাহ সমান, আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে চার সপ্তাহ সমান কত? গুণ সাত দিন সমান চার সাতা আটাশ দিন। ওকে, এখন দেখো পাঁচ দিনে যদি এতটি মোটরসাইকেল তৈরি করে, পাঁচ দিনে পাঁচ দিনে পাঁচ দিনে মোটর সাইকেল তৈরি করে কতটি? দুই হাজার চারশো পঞ্চাশটি। তাহলে একদিনে কতটি করতে পারবে? অবশ্যই একদিনে কি করবে? কম করবে। তাই কি বা পাঁচ গুণন এতটি। তারপর কত বলছে? চার সপ্তাহে। তাহলে চার সপ্তাহ সমান আমরা কি জানি? এই তো এই যে আটাশ। চার সপ্তাহ সমান কত? আটাশ দিনে মোটর সাইকেল তৈরি করে আমরা কি করে নেব? ভাগ করে নেব। পাঁচ বিশ পঞ্চাশ গুণ আটাশ, তাহলে চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, চার থাকে চার পাঁচ ন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচে শূন্য শূন্য। তাহলে দেখো এটা এখানে গুণ করে নিতে পারো, এখানে সময়ের সাথে আটাশ গুণ আটে শূন্য শূন্য, আট নং বাহাত্তরের দুই, হাতে আছে সাত, চার এটা বত্রিশ, বত্রিশ আর সাত উনচল্লিশ, গুণ দুই শূন্য শূন্য, নয় দুগুণে আঠারো, আট হাতে আছে এক, চার দুগুণে আট আর এক নয়। এভাবে তোমরা করে নিতে পারো। তারপর যোগ শূন্য দুই সতেরো সাত হাতে আছে এক দশ তেরো, এই হচ্ছে তেরোশো তেরো হাজার সাতশত বিশ, বিশটি। উত্তর তো তেরো হাজার সাতশত বিশটি। তিন নাম্বার আরেকটি অঙ্ক রয়েছে। তিন নাম্বার কি বলছে দেখো, মিনা চার মিনিটে দুইশো মিটার হাঁটে। চার মিনিটে কত? দুইশো মিটার হাঁটে। আধা ঘন্টা সে কত মিটার হাঁটতে পারে? তাহলে আমরা কি জানি? তাহলে আমরা জানি এক ঘন্টা সমান কত মিনিট? আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। সুতরাং আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা সমান ষাট হলে আধা ঘন্টা কত হবে? ষাট দিয়ে তোমরা দুই দিয়ে ভাগ করে নাও, তিরিশ মিনিট, তাই না? এখন দেখো সে কয় মিনিটে? চার মিনিটে, চার মিনিটে হাঁটে, হাঁটে কত? চার মিনিটে কয়? চার মিনিটে দুইশো মিটার হাঁটে, হাঁটে দুইশো মিটার। তাহলে এক মিনিটে হাঁটে কম। তারপর তিরিশ মিনিটে হাঁটে অবশ্যই এখানে বেশি, চার দুই গুণ ত্রিশ, চার পাঁচা কুড়ি তিন পাঁচা পনেরোশো মিটার। উত্তর পনেরোশো মিটার। ঠিক আছে।